Well, he's an absolute superstar here, which is really awesome. So he's come over to Australia before. He's shot a movie in Australia. I know he's filming at the moment, so he's incredibly busy.
Shakib Khan অবশ্যই একজন বড় মাপের সুপারস্টার। আমি অনেক আগে থেকে তাকে চিনি। তার সাথে অস্ট্রেলিয়ায় তার সুপারহিট সিনেমা দেখেছি। তিনি অনেক বিউটিফুল একজন মানুষ। সম্প্রতি শাকিব খানকে নিয়ে এমনই মন্তব্য করেন অস্ট্রেলিয়ার হোস্ট কেজিয়া ডন।
He shot a movie in Australia. I know he's filming at the moment, so he's incredibly busy. But I think he's a great personality and a great name to be attached to the
Shakib খানকে নিয়ে প্রশংসা করতে গিয়ে অনেক অজানা তথ্য প্রকাশ করেছেন এই সুন্দরী। জানা যায়, ঢাকা ক্যাপিটালসের হয়ে লাস্ট দুটি ম্যাচ হোস্ট করতে দেখা যাবে এই কেজিয়া ডনকে। প্রথম দিনেই অনুশীলন করতে এসে নজর কাড়ল ঢাকার এই হোস্ট। মাঠে এসে হাসি তামাশায় মেতে ওঠেন এই সুন্দরী। ব্যাট হাতে অনুশীলন করতেও দেখা যায় এই অস্ট্রেলিয়ান হোস্টকে। জানা যায়, কেজিয়া নিজ দেশ অস্ট্রেলিয়ায় সংবাদ উপস্থাপনার পাশাপাশি ক্রীড়া অঙ্গনের হোস্ট হিসেবে কাজ করেন। তবে তাকে মূলত দেখা যায় মোটরস্পোর্টের ইভেন্টে। এই খেলায় তার বিশেষ আগ্রহ ও অভিজ্ঞতা আছে বলেও জানা গেছে। সেই হিসেবে বিপিএল হবে কেজিয়ার জন্য ভিন্ন ধরনের ইভেন্ট।